আমি জানি আমি কোন ভাষায় তোমার সাথে কথা বলবো কেন কি হয়েছে তুমি না অনেক মিথ্যা বলতে শিখে গেছো কি বলো এসব? কি করছি আবার কি নিয়ে মিথ্যা বলছি আচ্ছা তুমি তো নাকি আজকে বিকেলে আপুর বাসা যাবে বলছো আর বলছো একটু ব্যস্ত থাকবে আমি যেন কল না দিই মেসেজ না দিই তুমি বাসায় এসেই আমাকে কল এসেমস দিই কিন্তু দেখো রাত প্রায় বারোটার উপর হয়ে গেছে তুমি আমাকে মেসেজ দাও অনলাইনে আছে তুমি সব সময় এসব ছোটখাটো বিষয় নিয়েই পড়ে থাকো আরে আজকে আপু ভাইয়া এরা সবাই আসছে সবাই মিলে আমার ফোনে ভিডিও দেখে ফেসবুকে তো আমি মেসেজ করার সময় ওনারা দেখে নাই গেছে কই ওরা তুমি একদম বেশি বেশি করো হয়তো আজকে শেষ রাত আর হবে না কথা কখন ছেলে ছেড়ে যাওয়ার আগে এই সবই বল বাকি ছেলেদের মতোই তুমি হ্যাঁ আমি বাকি সবার মতোই আজকে তুমি সত্যি অপর বাসায় গেছো তো মিথ্যা বলবো তোমার সাথে মানে তোমার সমস্যা কি তুমি এটা নিয়েও সংগ্রেহ করো প্রশ্নের উত্তরটা দাও তুমি আসলে আজকে আপুর বাসায় গেছো হ্যাঁ প্রয়োজন হলে আমার বান্ধবীকেই জিজ্ঞাসা করো তুমি এত সংগ্রহ করো আমাকে আমি ভাবতেই পারিনি তোমার বান্ধবীকে বলতে হবে না ওনার সাথে আমার কথা বলা ওনাকে আগেই শেষ কি বলেছো ও একটা শোনো বাড়ি দিয়ে আচ্ছা আজকে কুই গেছে। কেন বলো প্লিজ ওনাকে ধন্যবাসায় গেছে আগে যে কোনো জায়গায় গেলে ও আমার সাথে কথা বলা ছাড়া থাকতে পারতো না কিন্তু এখন ও ওর বোনের বসায় গেলেও নাকি আমার সাথে কথা বলতে পারবে না কল দিতাম না মেসেজ দিতাম না কি ভাইয়া আপনাকে আমি মিথ্যে কথা বলতে পারবো না একদিন আপনার দিন আমাদের ফ্রেন্ডশিপ লাস্ট আর তবে একটা স্যালার জীবনটা বেঁচে যাবে লাইসেন্স আজকে ওর বি এফ দেখা করতে গেছে বি এফ মানে রিলেশন করো আমার পরো সত্য যে ভাইয়া ও আমাকে মনে করতো এ যেন না জানে আপনাকে কিন্তু বেশি বেশি করতেছে আমি মিথ্যা ব্যথায় হচ্ছি আপনার আর পারছোনা নেই করে আসতে চ্যাটপুর বয়স স্টেশন ঘুরতে গেছে আমার বলে গেছে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে বলতে মাপুর বসে গেছে আচ্ছা ছেলে চ্যাটপুর রেডি হাসানকে বলে কথা করে মুক্ত যখন সব বলে দিয়েছে তাহলে আর লুকানোর কিছু নেই তুমি আমার জীবনটা শেষ করে দিস পুরো যাহাই নাম মানায়নি সেই এক বছর সাত মাস আমি আর পারতেছি না তুমি কোথাও ঘুরতে যেতে দাও না কোথাও ঘুরতে নিয়েও যাও না তুমি সামান্য আমাকে বৃষ্টিতেই ভিজতে দাও না বাকি সব তো বাদ দিলাম আমি মুক্তি চাই আমার মুক্তি দাও ঠিক আছে তোমাকে আমি মুক্তি দিলাম তুমি যেখানে সুখ খুঁজে পাও সেখানে তুমি চলে যাও আটকাবো না আমি বলবো না তুমি আমার থেকে ভালো পাবে না অবশ্যই পাবে যাও যাকে পেয়েছ তাকে নিয়ে চোখে হও আর আমার প্রথম ভালোবাসাটা এইভাবে শেষ করার জন্য তোমার প্রতি আমার কৃতজ্ঞতা ভালো থেকো নতুন মানুষকে নিয়ে আইডিটা মনে রেখো কাজে আসবে কখনো লেকচার দিতেই পারবেন জীবন কিছু করতে পারবেন না তোমাদের অনেক সুন্দর মানাইছে দুজনরে ছেলেটার অনেক ভাগ্য তোমাকে মোনাজাতের চেয়েও পাইনি অথচ ছেলেটা কাঁচা তোমাকে পেয়ে গেছে তোমার সাথে আমার যায় না আমি তো ওর সাথে মানাই আমার বান্ধবীরা সবাই বলে এক্ষেত্রে ছেলেটার জন্ম এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ আর বলতে পারছি না কিছু চোখের পানিতে মেসেজ করতে পারছি না